হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখানকার আয়োজন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিন্তু হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি। তো তোমাদের প্রথমেই বলে রাখি, শিলিগুড়ি থেকে অল্প দূরে অবস্থিত কিন্তু শিব মন্দির। আর এই শিব মন্দিরে কিন্তু আমার ভাইয়ের বাড়ি আছে। আর এই অনুষ্ঠানটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্মদিনের অনুষ্ঠান। তো আমি সেখানে গেছিলাম, আর আমি সেখানে গিয়ে যে মজা করেছিলাম আর যা যা আয়োজন ছিল সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার আজকের এই ভিডিও। তবে হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, যে যে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটি দেখো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি সত্যি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমাদের মতামত কমেন্টস করে জানাবে। আর আমার নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাচ্চারা সবাই জমায়েত হচ্ছে একে একে, কারণ এখন কেক কাটার অনুষ্ঠান হবে। তো সে কারণে কিন্তু সবাই মিলে অপেক্ষা করছিল। তো বাচ্চারা বসে বসে খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বড়রা কিন্তু একটু হাসি মজা করছিল, কারণ কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে বাচ্চারা বড়রা সবাই কিন্তু বেশ আনন্দ মজা করে থাকে, তাই কিন্তু সকলেই সেরকম আনন্দ মজা করছিল। আর এর মধ্যে দেখো আমার ভাইয়ের বউ কিন্তু কেকটা রেডি করছে, এখন কেক কাটার অনুষ্ঠান হবে বলে। তো তোমাদেরকে কিন্তু আমি আমার ফ্যামিলির যে যে এখানে উপস্থিত আছে সকলের সাথে পরিচয় করিয়ে দেব। আর তোমাদেরকে বলে রাখি, কেকের উপরে তোমরা নামটা হয়তো অনেকেই দেখেছো, তবু বলে রাখি আমার ভাইয়ের ছেলের নাম হচ্ছে কিন্তু বিনায়ক মণ্ডল। তো কেকের উপরে কিন্তু সেই নামটাই লেখা ছিল। আর এখানে কিন্তু আমার বাবা আছে, আমার হাজবেন্ড আছে, আমার ছেলে আছে, আমার জ্যাঠতো ভাই, পেছনে জ্যাঠতো ভাইয়ের বউ, আর সামনে তো দেখতেই পাচ্ছ অনেক ছেলে মেয়ে আছে। এরা কিন্তু আমাদের আত্মীয় ছাড়াও আছে, আমার ভাইয়ের ছেলের বন্ধু বান্ধবী সব। তো সকলেই কিন্তু এখানে উপস্থিত আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমেই দেখো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। এখন যিনি আশীর্বাদ করছেন ইনি হচ্ছে আমার বাবা। তো ফার্স্ট কিন্তু আমার বাবাই আমার ভাইয়ের ছেলেকে আশীর্বাদ করছিল। তো ফার্স্টে আশীর্বাদ করা হবে, তারপরে কিন্তু কেকটা কাটা হবে। সে কারণে কিন্তু যারা বড় আছে তারা কিন্তু আগে আশীর্বাদ করে সারছিলেন আশীর্বাদটা আগে।
তো এরপরে দেখো তোমাদের সাথে পরিচয় করে দিই, এটা হচ্ছে কিন্তু আমার ভাই, আর এই ভাইয়ের ছেলেরই কিন্তু এই যে জন্মদিন পালন করা হচ্ছে। আর সামনে সাদা চুড়িদার পরে দাঁড়িয়ে আছে, ওটাই কিন্তু এই ভাইয়ের বউ। তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলেকে। আর একটু আগে কিন্তু আমার জ্যাঠতুতো ভাইয়ের বউকে তোমাদেরকে দেখিয়েছি, আর জ্যাঠতুতো ভাইকে কিন্তু অবশ্যই দেখিয়ে দেবো। আর এখন যে মাসিমা আশীর্বাদ করলেন উনি কিন্তু এখানে অনুষ্ঠানের রান্না বান্না সব কিন্তু উনি করেছেন নিজের হাতে। আর এখন যে আশীর্বাদ করছে এটাই হচ্ছে কিন্তু আমার জ্যাঠতুতো ভাই। তো এই ভাইয়ের মেয়েও কিন্তু আছে, তো অনেক বাচ্চা আছে বলে এরা ডান সাইডে রয়ে গেছে। এই যে আমার ছেলে, আমার ছেলের কাছেই আছে ও দাঁড়িয়ে। তো এরপরে দেখো আমার ভাইয়ের বউ ওর ছেলেকে আশীর্বাদ করে নিচ্ছে। তো সকলে কিন্তু এক একে এখানে আশীর্বাদ করেছিল, আমিও অবশ্যই করেছিলাম, আমার হাজবেন্ড করেছিল, আমার জ্যাঠতুতো ভাইয়ের বউ করেছিল, আমার জ্যাঠতুতো ভাইয়ের যে ছোট মেয়ে তারও ভাই হবে বলে সেও করেছিল। তো সবারটা আমার ক্যামেরায় তখন ধারণ করা সম্ভব হয়নি, তো যার যার ভিডিও আমি ধারণ করেছিলাম সেটাই কিন্তু আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এটা দেখো আমার ছেলে, আমার ছেলে ওর ভাইকে একটু আশীর্বাদ করবে, শখ হয়েছে, সে কারণে কিন্তু ও আশীর্বাদ করেছিল।
আর এই যে দেখছো এখন যিনি আশীর্বাদ করছেন ইনি হচ্ছে আমার ভাইয়ের ছেলের বান্ধবীর মা।
আর এই দিন গরমে তো সকলের অবস্থা পুরো খারাপ হচ্ছিল, দেখতেই পাচ্ছ একদম ঘেমে গেছি আমি। তো সকলকে দেখানোর ফাঁকে ফাঁকে আমার উপস্থিতিটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে তখনও দেখো আশীর্বাদ পর্ব চলছিল। এরপরে শুরু হয়েছে কেক কাটা।
তো দেখো প্রথমে কিন্তু সুন্দরভাবে আমার ভাইয়ের ছেলে কেকটা কেটে নিয়েছে, কিন্তু কেক কাটার পরে কেক কিন্তু ও বার করতে পারছিল না, তাই কিন্তু ওর মায়ের একটু হেল্পেরও দরকার পড়লো। আর দেখো আমার ভাইয়ের বউ কিন্তু ওকে একটু হেল্প করে দিল কেকটা বার করার জন্য। তো এরপরে ও কেকটা বার করেছে। এবার কাকে প্রথম কেকটা খাওয়াবে সেটাও বুঝতে পারছে না, সবাইকে জিজ্ঞাসা করছে। তো আমি বলে দিলাম মাকে খাওয়াও, আমার ছেলেও বলে দিল প্রথম মাকেই খাওয়াতে হয়। তারপরে দেখো মাকে খাইয়েছে, এরপরে ওর বাবাকে কেকটা খাওয়াতে যাওয়ার জন্য ও একটু তাড়াহুড়ো শুরু করেছে। তো চলে গেল ওর বাবার কাছে কেকটা নিয়ে, ওর বাবাকে কেক খাওয়াবে বলে। তার মাঝখানে আমরা কিন্তু একটু মজা করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। তো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই খাবার টেবিলের যে আয়োজন, সে আয়োজন। তো দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু সকলকে কেক দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে দেওয়া হয়েছিল ভাত। তো সাদা ভাতের পরে কিন্তু দেওয়া হয়েছিল এখানে ডাল, আর ডালের সাথে ছিল কিন্তু ধরে খাবার জন্য এরকম বেগনি, আর সাথে ছিল কিন্তু স্যালাড। তো আমরাই হাতে হাতে কিন্তু একটু দিচ্ছিলাম, সে কারণে কিন্তু ভিডিওটা হয়তো একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও। আর এরপর দেখো এটা হচ্ছে মিক্স ভেজ সবজি দিয়ে কিন্তু পনিরের তরকারি ছিল। আর ফার্স্ট দেখো সকল বাচ্চা যারা আছে তারাই বসেছিল খেতে। তো এরপরে সকল কিন্তু আবার যে যে ভেজ সবজিটা নিচ্ছিল দিয়ে দেওয়া হচ্ছিল, ভাত দেওয়া হচ্ছিল, আর লাস্টে দেওয়া হচ্ছিল সকলকে কিন্তু চিকেনটা। তো দেখো বাচ্চাদের খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, আর একদম মিষ্টিমুখ করার জন্য শেষে দিয়ে দেওয়া হয়েছিল সকলকে কিন্তু মিষ্টান্ন। আর এদিকে তখন বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল, আর সকলে কিন্তু ভেতরে আসছিল বসার জন্য, সে কারণে কিন্তু অনেক লোকজনের ভিড় হয়েছিল। এদিকে খাবার দাবার চলছিল। তো এর মাঝে আমার আর ভিডিও করা হয়নি, অনেক চাপ ছিল। তো এরপরে ডাইরেক্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি ও যা যা গিফট পেয়েছিল সেগুলো। তো প্রথমেই দেখলে একটা টেবিল, আর তারপরে ব্যাগ আর রঙের জিনিস। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝবে ও কিন্তু অনেক গিফট পেয়েছে ওর এই জন্মদিনে। তো বাচ্চার যা যা প্রয়োজনীয় সামগ্রী প্রায় সবকিছুই কিন্তু ও পেয়েছিল ওর এই জন্মদিনে, আর এগুলো দিয়ে ওর কিন্তু অনেক কাজে লেগে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমাদের কাছে জানতে চাইলাম, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর অবশ্যই তোমাদেরকে কিন্তু পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু সাবধানে থেকো।